আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাতের বেলা, কালকে সকালে আর কি ছেলে পরীক্ষা দিতে চলে যাবে, সেজন্য রাতে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। আর রাতে যদি আমি মাংসটা রান্না করে রেখে দিই তাহলে সকালে পরোটার সাথে কিন্তু খেয়ে ঝটপট চলে যেতে পারবে কলেজে। কারণ শীতের সকাল ভোরবেলা কিন্তু ততটা রান্নাবান্না করা যায় না, আর ভীষণ আলসামি লাগে। আর কি বলবো, অসম্ভব শীত পড়ে গেছে আমাদের এখানে। তো সেজন্যই কিন্তু আমি সে কথা চিন্তা করে ফ্রিজ থেকে আমি মাংসটা, খাসির মাংস রান্না করব। তো মাংসটা আমি বের করে নিছি আর নতুন আলুগুলো ছিলে নিছি। আর এই যে এখানে আমি কড়াইয়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে সেখানে পেঁয়াজ কুচি এবং বাটা যে মশলাগুলো আছে মাংস রান্না করার জন্য সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, এই সব কিছু বাটাবাটি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নেব। আসলেও রান্নার সময় যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু রান্না করতে ভীষণ ভালো লাগে। তো এমনিতেও চুলাটা একটু সমস্যা, আর গ্যাস একদম নিবু নিবু করছিল, চুলাটার অনেক সমস্যা দেখা দিছে গ্যাসের চুলাটা। তো একটু কষ্ট করেই রান্না করতেছি। আর এই যে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং মরিচের গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে মশলাটা কষাবো, কিন্তু চুলাটা যেন একদমই জ্বলছে না। তো আমি যতদূর চেষ্টা করতেছি আর কি, যেমন পারতেছি যে আমি মশলাটা এখানে কষিয়ে তারপরে মাংসটা রান্না করব। আমি কিন্তু এখানে মশলাটা ভালোভাবেই কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা এখনও একটি লাইক দেননি, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক ভালো কিন্তু একটি শেয়ারের কাজ করে। আমি কিন্তু আগে থেকেই মাংসটা ভালো করে ধুয়ে ক্লিন করে নিছি। তো এখন কিন্তু আমি এই যে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে তারপরে কিন্তু এটা ভালো করে কষাবো। তো মাংসটা দিয়ে ভালো করে ঢেকে কষাচ্ছি। তো দেখতেছি যে এভাবে অনেকটাই লেট হয়ে যাবে, যে আমি এখন কিন্তু আলু দিয়ে দিচ্ছি মাংসটার মধ্যে। নতুন আলু এমনিতেও কিন্তু মাংসের সাথে দিয়ে দিলেও কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু পরেই কষিয়ে মাংসের সাথে আলুটা দিয়ে দিলাম। এখন দেখতেছি আমার এভাবে রান্না করলে চলবে না, সেজন্য কিন্তু আমি কি করলাম, রাইস কুকারে মাংসটা ঢেলে দিলাম। তো রাইস কুকারে ঢেলে তারপরে পরিমাণ মতো এখানে কুসুম গরম পানি দিয়ে তারপরে রাইস কুকারে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। আসলে এই যে এখন মাংসটা বসিয়ে দিলাম রাইস কুকারের মধ্যে। তো রাইস কুকারে এই প্রথম আমি আর কি এভাবে মাংস রান্না করতেছি, এর আগে আমি কখনো করিনি। তবে আমি যেহেতু খাওয়ার পরে রিভিউ দিচ্ছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে আর ভালোই হয়েছে। তো এই যে রান্নাটাও আমার শেষ হয়ে গেছে। তো হয়ে গেল রাইস কুকারে আমি খাসির মাংস রান্না করে নিলাম। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।